নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বাস্তুশাস্ত্রের বিশেষ জ্ঞান ছিল। তিনি সময়ে সময়ে ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তুশাস্ত্রের জ্ঞান দিয়েছেন। এই জ্ঞান সমগ্র মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী। ভগবান শ্রীকৃষ্ণ এমন পাঁচটি বৃক্ষ ও গাছের কথা বলেছেন যাদের বাড়ির সীমানার মধ্যে থাকা দুঃখ ও দারিদ্র্য নিয়ে আসে। বাড়ির সামনে এই গাছগুলি থাকলে বাড়িতে বসবাসকারী মানুষের উন্নতি হয় না, তাদের সর্বদা পরাজয় ও হতাশার সম্মুখীন হতে হয়। বাস্তুশাস্ত্র অনুসারে গাছপালা অবশ্যই আমাদের ভবনের সৌন্দর্য বৃদ্ধি করে এবং পরিবেশকেও বিশুদ্ধ রাখে। বাড়ির আশেপাশে গাছপালা থাকলে বছরের পর বছর ধরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, যা আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচক করতে গাছপালা থাকা খুবই জরুরি। বাড়ির সামনে শুভ গাছগাছালি লাগালে ঘরে সমৃদ্ধি আসে, একই সঙ্গে এই গাছগাছালি অনেক ধরনের দোষ নষ্ট করে। বাড়ির আঙিনায় দাঁড়ানো গাছ আমাদের দেবতার মতো রক্ষা করে। তাই আমাদের প্রাচীন শাস্ত্রে ভবনের সীমানায় কিছু শুভ গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়েছে। আজ আমরা জানব আমাদের বাড়ির সীমানায় কোন কোন গাছ থাকা উচিত আর কোন কোন গাছ থাকা উচিত নয়। বাস্তুশাস্ত্রে যেমন কোনো কোনো গাছকে শুভ বলে বর্ণনা করা হয়েছে, তেমনি বাস্তুশাস্ত্রে অশুভ গাছেরও বর্ণনা রয়েছে। এই গাছগুলি বাড়ির সীমানার মধ্যে থাকা অশুভ। বাড়ির সামনে বা বাড়ির মধ্যে এই গাছগুলি রাখলে ধন সম্পদ নষ্ট হয়, শত্রু বেড়ে যায় এবং সেই বাড়িতে বসবাসকারী মানুষদের মানসম্মানও নষ্ট হয়ে যায়। সেজন্য আপনি যদি জ্ঞাতসারে বা অজান্তে আপনার বাড়ির আঙ্গিনায় বা বাড়ির ভিতরে এই ধরনের গাছগাছালি রোপণ করে থাকেন, তাহলে দেরি না করে অবিলম্বে সরিয়ে ফেলুন। প্রথম কথা হল, বাড়ির প্রধান প্রবেশদ্বার সবসময় লতা, ফুল এবং গাছপালা দিয়ে সজ্জিত করা উচিত। মূল দরজা যত সুন্দর ও সুসজ্জিত হবে, ঘরে তত বেশি সুখ ও শান্তি বজায় থাকবে। তবে মনে রাখবেন, মূল প্রবেশপথে কোনো গাছের ছায়া পড়া উচিত নয়, এতে ছায়া দোষ তৈরি হয় এবং পরিবারে সমস্যা তৈরি হয়। দ্বিতীয়ত, অগ্নিকোণে এবং নৈঋত কোণে কোনো প্রকার গাছ লাগানো শুভ বলে বিবেচিত হয় না। এই গাছগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং অশুভ ফল পাওয়া যায়।
তৃতীয়ত, পাম ও কনক চম্পার গাছ বাড়ির উত্তর দিকে লাগালে ধন সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও বাড়ির প্রধান যদি ব্যবসা করে, তবে তাকে বাড়ির সীমানার মধ্যে নিম এবং বেল গাছ লাগাতে হবে এবং তাদের দেখাশোনা করতে হবে, এতে তাদের ব্যবসায় বেশি লাভ হয়। পঞ্চম কথা হল, ভবনের চত্বরে যে কোনো স্থানে যে কোনো লতা উপরে উঠলে খুব শুভ ফল পাওয়া যায়, কিন্তু লতা যদি উপর থেকে নিচের দিকে আসে তবে তা অধঃপতনের দিকে নিয়ে যায় এবং দুঃখ ভোগ করতে হয়। এছাড়াও বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে অধিক শুভ ফল পাওয়া যায়। ষষ্ঠ, বাড়ির আশেপাশে কলাগাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে সবসময় বাড়ির পিছনে লাগানো উচিত। বাড়ির সামনে কলা গাছ লাগাতে হলে তুলসী গাছের কাছে লাগাতে পারেন। তুলসীর কাছে কলা গাছ থাকলে হঠাৎ ধনসম্পদ বৃদ্ধি পায়, কারণ ভগবান বিষ্ণু কলা গাছে বাস করেন এবং তুলসীতে দেবী লক্ষ্মী বাস করেন। চলুন এবার জেনে নেওয়া যাক কোন গাছ বা গাছপালা ঘরে লাগানো অশুভ। প্রথমে বলা যাক কাঁটাযুক্ত গাছের কথা। বন্ধুরা, ঘরে কখনই কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, কারণ কাঁটাযুক্ত গাছপালা আমাদের জীবনকে প্রভাবিত করে। এছাড়া এ ধরনের গাছপালা বাড়ির ছোট শিশুদেরও ক্ষতি করতে পারে, তাই ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো থেকে বিরত থাকুন। যদিও কাঁটা গাছ নেতিবাচক শক্তি উৎপন্ন করে, কিন্তু গোলাপের মতো কাঁটা গাছ লাগানো যেতে পারে, তবে গোলাপের গাছ বাড়ির ছাদে রাখলে ভালো হয়। একই সঙ্গে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও যদি দেখা যায়, তবে ঘরে কাঁটাযুক্ত গাছ লাগালে পরিবারে ঝগড়া বাড়ে, আর শুধু তাই নয়, এর ফলে ঘরের পরিবেশও নষ্ট হতে থাকে। দ্বিতীয়ত, আপনার বাড়িতে কখনই এমন গাছ লাগানো উচিত নয় যা কাটলে বা ভাঙলে দুধের মতো আঠা বের হয়, কারণ এগুলো থেকে যে দুধ বের হয় তা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। কোনো শিশু বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি ভুলবশত এসব গাছের এই দুধের মতো আঠা খেয়ে ফেলে, তা তাদের শরীরের ক্ষতির কারণ হতে পারে। তাই এই ক্ষতি এড়াতে এ ধরনের গাছ থেকে দূরে থাকতে হবে। এছাড়াও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা গেলেও বাড়িতে এই গাছগুলি লাগালে বাড়ির সুখশান্তি কেড়ে নেয় এবং ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। বন্ধুরা, তৃতীয় গাছ হল শুকিয়ে যাওয়া গাছ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক সময় আমাদের বাড়ির বাগানে বেড়ে ওঠা গাছপালা শুকিয়ে মারা যায়। এমন পরিস্থিতিতে আমাদের উচিত এই গাছগুলোকে ঘরের বাইরে ফেলে দেওয়া। অন্যথায় আপনি যখন বারবার শুকিয়ে যাওয়া গাছ দেখবেন, আপনার স্বভাব ও মেজাজ বদলে যাবে। তাই ঘরে কখনই শুকনো গাছ রাখবেন না, অবিলম্বে তাদের সরিয়ে ফেলুন।
বিশেষ করে শুকনো তুলসী গাছ কখনই ঘরে রাখা উচিত নয়। তুলসী গাছ সব সময় সবুজ থাকতে হবে। শুকনো তুলসী গাছ জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। শাস্ত্রে বলা আছে, যে ঘরে তুলসী গাছ শুকিয়ে যায় সেখান থেকে মা লক্ষ্মী চলে যান। চতুর্থ হল বনসাই গাছ। বন্ধুরা, আপনারা হয়তো বনসাই গাছের অর্থ জানেন না। আপনাকে বলে রাখি যে এগুলি হল সেই গাছ যা যে কোনো বড় গাছের ছোট রূপ। কিছু বৈজ্ঞানিক পদ্ধতিতে তাদের বৃদ্ধি থামিয়ে দেওয়া হয়। অতএব এটি বিশ্বাস করা হয় যে এই জাতীয় গাছগুলি আমাদের চারপাশের ইতিবাচকতাকেও বাধা দেয়। তাই বনসাই গাছ ঘরে বা ঘরের আশেপাশে রোপণ করা উচিত নয়, কারণ এই গাছগুলি ঘরে বসবাসকারী প্রতিটি সদস্যের অর্থনৈতিক উন্নতিকে বন্ধ করে দেয়। পঞ্চম গাছ হল বাবলা গাছ। আপনি অবশ্যই জানেন যে এটি একটি বড় কাঁটাযুক্ত গাছ, তাই এটি বাড়িতে লাগানোর প্রশ্নই ওঠে না। তারপরও কেউ যদি বনসাই তৈরি করে বাবলা গাছ ঘরে লাগানোর কথা ভাবছেন, তাহলে তা করবেন না, কারণ বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তা ভালো নয়। এই ধরনের গাছপালা শুধুমাত্র আমাদের ক্ষতি করে, কারণ এদের কাঁটা খুবই ক্ষতিকর। বন্ধুরা, ষষ্ঠ গাছ হল ক্যাস্টর গাছ বা ভেরেন্ডা গাছ। ভেরেন্ডা গাছ দেখতে খুব সুন্দর হতে পারে, তবে এটি বিপজ্জনক উদ্ভিদ হিসাবে বিবেচিত হয়। এই গাছের বীজ দুই দিনের মধ্যে একজন মানুষকে মেরে ফেলতে পারে, তাই বাড়িতে এটি লাগানোর ভুল করা উচিত নয়। আপনি যদি বাড়িতে এটি রোপণ করেন, তবে ছোট বাচ্চারা ঘটনাক্রমে এটির বীজ খেয়ে ফেলতে পারে। এই গাছটি শুধু ঘরেই নয়, বাড়ির আশেপাশেও রাখা উচিত নয়। যদি এই গাছটি ঘরের কাছাকাছি থাকে তবে তা অবিলম্বে কেটে ফেলুন। বন্ধুরা, সপ্তম গাছ হল বড়ি গাছ বা কুল গাছ। ফল হিসাবে পরিচিত বড়ি বা কুল খাওয়ার জন্য লোকেরা এটি তাদের বাড়িতে লাগায়, কিন্তু এটা ভুল। কথিত আছে যে এই গাছ ঘরের আশেপাশে থাকলে নেতিবাচক শক্তি আসে। শুধু তাই নয়, যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা যায়, বাড়িতে কুল গাছ থাকলে শুধু আর্থিক সমস্যাই বাড়ে না, অর্থের ক্ষতিও হয়। বন্ধুরা, এখন কথা বলা যাক ঘরে ঘরে সবচেয়ে বেশি লাগানো উদ্ভিদ মানি প্ল্যান্টের কথা। আপনি যদি আপনার বাড়িতে উন্নতি চান, তবে আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে একটি মানি প্ল্যান্ট লাগান, এতে করে চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। কিন্তু মানি প্ল্যান্ট লাগানোর সময় খেয়াল রাখবেন, এর দৈর্ঘ্য যেন দেওয়ালের চেয়ে বেশি না হয়, অর্থাৎ আপনার ছাদ পর্যন্ত যেন না যায়। এতে করে আপনার জীবনে আরও সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি যদি মানি প্ল্যান্ট রেখেছেন বা রাখার কথা ভাবছেন, তাহলে আপনাকে একটি টোটকা বলছি, করে দেখবেন, খুব ভালো ফল পাবেন।
মানি প্ল্যান্ট কিনে লাগানো যাবে না, বরং কারো বাড়ি থেকে চেয়ে আনতে হবে বা অন্য জায়গা থেকে চুরি করে আনতে হবে, এতে অনেক শুভ ফল পাওয়া যাবে। বন্ধুরা, আপনার বাড়ির সীমানায় যদি অশ্বত্থ গাছ থাকে তবে বাড়ির পূর্ব দিকে রাখবেন না, এতে বাড়িতে দারিদ্র্য বিরাজ করতে পারে। বট গাছ যদি বাড়ির পশ্চিম দিকে থাকে তাহলে বাড়িতে শোকের পরিস্থিতি আসতে পারে। কোনো মরা গাছের ছায়া ঘরে পড়লে তা মৃত্যুর কারণ হতে পারে, তাই মরা গাছ অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন বাড়িতে কি কি গাছ লাগাতে হবে আর কি কি গাছ লাগানো উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।